প্রচণ্ড গরমে শরীর যখন একদম অস্থির হয়ে গেছে তখন মনে হচ্ছিলো বাইরে থেকে একটু অক্সিজেন খেতে পারলে মনে হয় একটু ভালো লাগবে। তো সেই চিন্তা ভাবনা করে মেয়েকে নিয়ে বের হয়ে গেলাম একটু বাইরে ঘোরার জন্য। আর একটু শহর থেকে একটু গ্রামীণ ওয়েদার, চারদিকে একদম ফাঁকা, কোনো বাড়িঘর নাই।
একটু দূরে।
আমার মনে হচ্ছিল যে আমি প্রাণ ভরে শ্বাস নিতে পারতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our another blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আর
বাসা থেকে বের হওয়ার সময় একটা ফ্রুটিকা নিয়ে নিয়েছি, যেহেতু অনেক গরম লাগবে আর বাইরে বের হবো।
আর
এখানে গিয়ে টাটকা সব শাকসবজি দেখে মনে একদম ভরে গেল। এই যে কাঁচা আম দেখলেই মনে হবে যে এখনই কেটে খেয়ে ফেলি।
তারপর
একদম তাজা গাছ পাকা বেল, একদম পাকা, একদম সব জিনিসগুলো এত সুন্দর আর এত ফ্রেশ। এখানে গেলেই মনে হবে যে আর আসতে মন চাবে না, এত সুন্দর একটা জায়গা।
আসলে
ঘুরতে যাওয়ার জন্য কোনো রিসোর্ট টিসোর্ট আমার কাছে মনে হয় না প্রয়োজন। আমি একটু খোলামেলা জায়গাতেই যেতে পছন্দ করি। আমার হাজব্যান্ড আমাকে বলেছিল চলো রিসোর্টে যাই।
আমার
মনে হচ্ছিল কোনো দালান কোঠা কিছুই থাকবে না, একদম চারদিক ফাঁকা থাকবে আর একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিব। আসলেই খুব শান্তি পেয়েছি। আর এই যে এত সুন্দর একটা কলার ছড়া, এটা দেখলে মনে হবে যে এখনই নিয়ে খেয়ে ফেলি। দেখেন সব জিনিসগুলো এত সুন্দর আর এত তাজা তাজা, দেখতে কি ভালো লাগছে। আর এই যে কোয়েল পাখির ডিম, জিনিসগুলো যারাই সেল করতেছিল সবাই দেখছিলাম খুব বয়স্ক, আর এত গরমের মধ্যে এখানে কষ্ট করে তারা কাজগুলো করতেছে।
আর এই
আর এখানে পাওয়া যাবে আরও সুন্দর সুন্দর গাছ, মানে এখন তো গাছ লাগানোর ট্রেন্ডিং চলতেছে, তো কেননা এখান থেকে গাছ নিয়ে এসে একদম বাড়িতে চারপাশে লাগিয়ে ফেললে অক্সিজেন পাওয়া যাবে, মনও শান্তি লাগবে।
আর
আমার মেয়েও খুব খুশি। তো লাকিলি ওখানে গিয়ে দেখলাম যে বাচ্চাদের খেলার জন্য সিম্পল কিছু আয়োজন করা আছে, তো ও দেখেই অনেক খুশি। আর এই যে এখান থেকে যে বাচ্চাগুলো পড়তেছিল, আমি তো ভাই অবাক, আমার তো জীবনও সাহস হবে না। আর এতটুকু এতটুকু বাচ্চারা এখান থেকে কীভাবে পড়তেছিল, আমার তো খুবই ভয় লাগতেছিল।
আর বাবা
আর মেয়ের মেয়ের এই সুইট মোমেন্টটা আমি ক্যাপচার না করলে নাই, তাই এখানে আমি ক্যাপচার করে নিয়েছি। আর তাদের সুন্দর সুন্দর কিছু ছবি তুলে রেখেছি। আর দুটো পিচ্চিকে দেখলাম, আমার খুব ভালো লাগছে, ওদের হাতে অনেক সুন্দর কচুরিপানা ছিল। আর এখানে আমার মেয়ে খুব ডান্স করতেছিল। আর এবার নাচ টাচ করে সে খুবই ক্লান্ত হয়ে গেছে। তো আমরা এখানে একটা বড় ব্রিজ ছিল, ব্রিজের পাড়ে বসলাম আর সে ফুটিয়ে খেলো, ক্লান্ত হয়ে অবস্থা তার খারাপ হয়ে গেছে। যাই হোক, এবার আমাদের ফেরার পালা। তো আমরা নিয়ে নিলাম একটা দই। এই দইটা আসলে খেতে আমার কাছে খুবই মজা লেগেছে। তারপর হচ্ছে আমরা খাবো এখন আর মামা হচ্ছে টক দই দিয়ে ফুচকা বানিয়ে দিয়েছে। আর ফুচকাটা আসলে এত মজা, ভাই বিসমিল্লা বলে একদম সুন্দর মতো মন ভরে খেয়েছি।
আমি তো
আর আলহামদুলিল্লাহ বিসমিল্লা বলে কোনো কিছু খেলে আসলে যে সত্যি কখনো কিছু হয় না, এটা তার প্রমাণ। এই গরমে ফুচকা চটপটি এগুলো সব খেয়েও আলহামদুলিল্লাহ ঠিক আছে এখন পর্যন্ত, এটাই আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া।
আর এ।
এভাবেই মেয়েটাকে নিয়ে সুন্দরভাবে জীবনটা কাটাতে চাই, ছোট্ট জীবন, আর তেমন কিছু চাওয়া পাওয়া না, একটু সুখে থাকতে চাই, একটু ভালো থাকতে চাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরও আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম সবাইকে, হাজির হব আবার নতুন কোনো ব্লগ নিয়ে।